বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সামনেই রয়েছে আমাদের পরীক্ষা। তো বাংলা পরীক্ষায় আমাদের কেমন প্রশ্ন আসতে চলেছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এর আগে আমরা কিন্তু সাজেশনগুলো তুলে ধরেছি এবং যেখানে কিন্তু আমরা আলোচনা করেছি যে কোন কোন পার্ট আমাদের ইম্পর্টেন্ট, কোন কোন পার্টগুলো আমরা ভালো করে পড়ব। আজ সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, কীভাবে লিখলে তোমরা ভালো মার্কস পাবে বা টাইম ম্যানেজমেন্টটা ঠিকঠাক থাকবে তার একটা যাবতীয় বিষয় নিয়ে কিন্তু আজকের আলোচনা। প্রথম কথা, আমরা একদম দাগ নম্বর বা প্রশ্ন ধরে ধরে আমরা আলোচনা করব, যেটা তোমাদের পক্ষে অনেক অনেক সুবিধাজনক হবে। প্রথম আমরা যদি প্রশ্নের দিকে তাকাই তাহলে আমরা কি দেখতে পাবো? আমরা প্রথমেই দেখতে পাবো আমাদের এমসিকিউ প্রশ্ন রয়েছে এবং যেখানে সতেরোটা এমসিকিউ প্রশ্ন আমরা পাবো। মনে রাখবে এই এমসিকিউ প্রশ্নগুলোতে কিন্তু কোনো অথবা দেওয়া হয় না, ডাইরেক্ট প্রশ্ন প্রশ্ন থাকে, তোমাকে উত্তরটা লিখতে হবে। তোমরা কি করবে, সম্পূর্ণ প্রশ্ন লিখে উত্তর লেখা লিখে অকারণে সময় নষ্ট করবে না। একদম প্রথমেই জাস্ট দাগ নম্বর দিয়ে, যেহেতু আমাদের এক দাগে প্রথম এমসিকিউ আসে তাহলে এক দাগের ওয়ান পয়েন্ট ওয়ান এরকমভাবে লিখে শুধুমাত্র উত্তরটা। যেমন ধরো একটা প্রশ্ন তোমাদের বলি, প্রশ্নটা হচ্ছে এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন কতদিন? অপশানে ধরো রয়েছে ক দাগে পাঁচ দিন, খ দাগে তিন দিন, গ দাগে সাত দিন, ঘ দাগে একদিন। তো উত্তরটা কী হবে? কতদিন ছিল উত্তরটা আমরা সবাই জানি সাত দিন। কোন দাগের অপশানে? গ দাগের। তাহলে আমরা উত্তরটা কি লিখবো? এক দাগ তো একদম ওপরেই কোনায় দিয়ে নিয়েছি, ওয়ান পয়েন্ট ওয়ান লিখে জাস্ট গ দাগ দিয়ে এক, সরি সাত দিন, গ দাগ দিয়ে আমি কি লিখবো? সাত দিন। এই যে শব্দটুকু জাস্ট আমি সেটুকুই লিখবো, অকারণে অতিরঞ্জিত বা সম্পূর্ণ বাক্য বা পূর্ণ বাক্যে লিখে সময় নষ্ট করব না। তাহলে কি হলো বুঝলাম? একদম এক দাগে আমাদের এমসিকিউ প্রশ্ন, যে এমসিকিউ প্রশ্নটা আমরা শুধুমাত্র উত্তরটুকু লিখব। যেমন তপন ছোট মাসির চেয়ে কত বছরের ছোট? অপশানে ধরো রইল বছর সাতেক, বছর পাঁচেক, বছর আষ্টেকের সমান বয়স। তাহলে উত্তরটা কি? উত্তরটা হচ্ছে বছর আষ্টেকের, অর্থাৎ এখানে গদাগ। তাহলে উত্তরটা কি লিখবো? জাস্ট গদাগ দিয়ে বছর আষ্টেকের, কাজ শেষ, বোঝা গেল? তবে হ্যাঁ, এমসিকিউ এর যে অপশানে বানানটা দেওয়া থাকবে সেই বানানটা অন্তত দেখে দেখে লিখো, কারণ এমসিকিউ দেখে দেখে লিখে বানানটা ভুল কিন্তু করো না। এইভাবে আমরা সতেরোটা প্রশ্নের উত্তর লিখে যাব। চেষ্টা করবে পরপর সিরিয়ালি লেখার, সেক্ষেত্রে টিচারের খাতা দেখতে সুবিধা হয়, মনটাও ভালো থাকে। কি বললাম বোঝা গেল? নেক্সট আমাদের যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে আমাদের এসএ কিউ, যেখানে আমাদের চারটে প্রশ্নের উত্তর দিতে হয়, যেখানে আমাদের পাঁচটা প্রশ্ন থাকে। তো এখানে আমাদের গল্প থেকে প্রশ্ন থাকে, যেখানে কিন্তু আমাদের পূর্ণ বাক্যে উত্তরটা করতে হবে। পূর্ণ বাক্যে উত্তরটা উত্তর উত্তর মানে কি? পূর্ণ বাক্যে। এবং পূর্ণ বাক্য মানে আমরা অনেকে কী করি, সে অনেকটা লিখে ফেলি, কিন্তু অনেকটা লেখার মতো প্রশ্ন কিন্তু ওখানে দেওয়া হয় না। প্রশ্নটা ভালো করে বুঝবে এবং খুব সংক্ষেপে প্যাকড আপ যদি অ্যান্সার দেওয়ার চেষ্টা করো তাহলে কিন্তু কুড়ি থেকে পঁচিশটা শব্দও লাগে না, কুড়িটা শব্দের মধ্যে কিন্তু এনাফ। একটা এমসিকিউ অনেক ক্ষেত্রে আছে একটা বা দুটো শব্দে উত্তর হয়ে যায়। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন ধরো বললো যে আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধুলি, উদ্ধৃত অংশটির বক্তাকে। তাহলে এর বক্তাটাকে বিরাগী রূপী হরিদা ছিলেন, তাহলে আমি জাস্ট ওইটুকুই লিখবো, উদ্ধৃত অংশটির বক্তা ছিলেন বিরাগী রূপী হরিদা। কি বললাম বোঝা গেল? একদম পূর্ণ বাক্যে শুধুমাত্র উত্তরটা লিখবো, প্রশ্ন লেখার কোনো দরকার নেই। দাগ নম্বর লিখে উত্তরটা লিখে বেরিয়ে আসবো, বোঝা গেল? নেক্সট আমাদের কবিতা থেকে প্রশ্ন আসবে। আবার চারটে প্রশ্ন আমাদের কবিতা থেকে, যেখানে মোট আমাদের প্রশ্ন রয়েছে। তো সেখানে আমাদের স্বাভাবিকভাবে ঠিক একইভাবে এরকম এসএকিউ টাইপের, যেমন রক্ত মুছি, কবি কোথায় রক্ত মাছেন, কবি গানের গায়ে রক্ত মোছেন, এরকমভাবে উত্তরটা করবে। গ্রামার সেক্টরের, তারপরে গ্রামার সেক্টর বলছি, প্রবন্ধ থেকে প্রশ্ন আসবে, সে প্রবন্ধের প্রশ্নগুলোও কিন্তু আমরা ওরকম লিখব। এবার আমরা আসবো ব্যাকরণের পার্টে। ব্যাকরণের পার্টটা কিন্তু একটু অন্যরকম, কারণ ব্যাকরণে আমাদের এসএকিউ টাইপের প্রশ্ন কিন্তু আসছে, কিন্তু এসএকিউ টাইপের প্রশ্নের মধ্যে আমরা কিছু কিছু দেখব সমাস নির্ণয়, কিছু কিছু দেখব কারক নির্ণয়, কিছু কিছু দেখব বাক্য নির্ণয়। সেক্ষেত্রে ধরো সমাস নির্ণয় করতে হবে, তাহলে প্রথমে ধরো একটা সাপোজ বলল যে কখনো কখনো কটূক্তির প্রতিবাদ করিনি, কটূক্তির তলে দাগ দিয়েছে, বলছে সমাস নির্ণয় করো। তাহলে আমরা কি করব, শুধুমাত্র সমাস না, তাহলে প্রথমে কটূক্তি শব্দটা লিখব বা সমাসবদ্ধ পদটা কি আমি লিখে নিলাম, সমাসবদ্ধ পদ কটূক্তি, নির্ণয় সমাস কি, এটা কর্মধারয় সমাস, তাই তো। কটু ব্যাসবাক্য কি, ব্যাসবাক্য হচ্ছে কটুক্তি, কটু যে উক্তি, এরকমভাবে পয়েন্ট পয়েন্ট করে, মানে সমাসবদ্ধ পদটা কি আছে, ব্যাসবাক্যটা কি হচ্ছে, নির্ণেয় সমাসটা কি হচ্ছে, বোঝা গেল? এই কাজটা কিন্তু আমাকে করতে হবে। এই কাজটা করলেই কিন্তু আমার একদম অ্যাপ্রোপ্রিয়েট জায়গা বা সঠিক লেখা। যেমন ধরো একটা দিল যে ভয় পাবে না, ভয় পাবে না, কি বললো, নির্দেশক বাক্যে পরিবর্তন করো। তাহলে নির্দেশক বাক্যে পরিবর্তন মানে কি, ভয় পেলে চলবে না, তাহলে প্রথমে আমি বাক্যটা লিখবো, তারপরে আমি উত্তরটা লিখবো। এখানে এই ধরনের কাজগুলো করবে। ধরো একটা দিল যে আমি হৃষ্ট মনে সিংহাসন ছেড়ে দেব, তা ঠিক আছে, আমি হৃষ্ট মনে, তাহলে হৃষ্ট মনের নিচে দাগ থাকলো, কোন কারক, তাহলে আমি হৃষ্ট মনের দ্বারা, তাহলে দ্বারা মানে কি, দ্বারা মানে হচ্ছে করণ কারক, তাহলে এটা কি হবে, তাহলে হৃষ্ট মন লিখে করণ কারকে হৃষ্ট মনে এ বিভক্তি, এইভাবে কিন্তু শব্দটা লিখে তারপর উত্তরটা লিখবে, সেক্ষেত্রে কিন্তু বেটার হয়। বোঝা গেল কি বললাম? এইভাবে কিন্তু উত্তরটা লেখার চেষ্টা করবে ব্যাকরণের উত্তরগুলো। আর যেগুলো ওপেন প্রশ্ন, যেমন ধরো বললো অনুক্ত কর্ম কাকে বলে, ওপেন কোশ্চেন, তাহলে আমি ওপেন উত্তর দেবো যে বাক্যের মধ্যে সম কি সকর্মক ক্রিয়ার কর্মটি যদি উহ্য থাকে তখন তাকে বলা হয় অনুক্ত কর্ম, বা সেরকম মানে ওপেন কোশ্চেনে ওপেন অ্যান্সার। তো এই ধরনের প্রশ্নের অ্যান্সার কিন্তু তোমাদের জন্য আমি লোড করে দিয়েছি, যেগুলো কিন্তু পড়লেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তো যাই হোক, এই হলো আমাদের শর্ট টাইপের প্রশ্ন যেগুলো রয়েছে সেগুলোর প্রশ্নের উত্তর লেখার কৌশল বা কীভাবে আমরা উত্তর লিখব। তবে অবাঞ্ছিত বেশি কথা লিখবে না, যেটুকু প্রশ্নে চাই সেটুকুই লিখবে, যে কটা লিখতে বলে সেটুকু সে কটাই লিখবে, অতিরঞ্জিত কথা লিখবে না, অকারণে সময় নষ্ট করবে না। এমসিকিউ পার্ট, এসএকিউ পার্ট মিলে আমাদের যে প্রশ্নগুলো আছে সবসময় চেষ্টা করবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের ভেতরে এগুলো কমপ্লিট করে দেওয়ার, না হলে কিন্তু পরীক্ষা শেষ করতে পারবে না। তারপরেই আমাদের তিন মার্কের প্রশ্ন রয়েছে, এই পাঁচ মার্কের প্রশ্ন রয়েছে এবং তিন মার্কের। প্রথমে গল্প থেকে তিন মার্কের প্রশ্ন, তারপরে তোমার কবিতা থেকে তিন মার্কের প্রশ্ন, তারপর গল্প থেকে পাঁচ মার্কের প্রশ্ন, তারপর গল্প থেকে তিন মার্কের প্রশ্ন। আমরা বলেছিলাম যে পাঁচ মার্কের প্রশ্নের জন্য কেউ যদি কিছু না পড়ো, দুটো জিনিস ভালো করে পড়বে, একটা হচ্ছে বহুরূপী আর পথের দাবি গল্প থেকে। আর তিন মার্কের জন্য আমরা সেই কথাই বলেছিলাম যে বহুরূপী এবং পথের দাবি এই দুটো গল্প যদি কেউ ভালো করে পড়ো তাহলে তিন মার্ক এবং পাঁচ মার্ক দুটোই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে।
একদম কথা। এবার কথা হচ্ছে কীভাবে লিখবো। সবসময় চেষ্টা করবে যে প্রশ্নে পার্ট মার্কিং বেশি আছে সেই প্রশ্নের উত্তরটা লেখার। কি বললাম বোঝা গেল? সেক্ষেত্রে কী হয়, নম্বরটা একদম সলিড অঙ্কের মতো নম্বর পাওয়া যায়। আর পার্ট মার্কিংযুক্ত প্রশ্নগুলো প্যারা প্যারা করে লিখবে। প্রথম পার্ট যেটা প্রশ্ন করেছে সেটা এক প্যারায় লিখলাম, পরের পার্টের যে প্রশ্নটা হয়েছে সেটা আর এক প্যারা লিখলাম। যদি দেখি যে পরের পার্টের প্রশ্নটা একটা লেন্থ বড় প্যারা হয়ে যাচ্ছে, তখন প্যারার মধ্যে বা ছোটো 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 করে প্যারা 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 করে করে লিখলাম। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই নম্বরটা ভালো আসে, সেটা কিন্তু ফলো করবে। তো পাঁচ মার্ক এবং তিন মার্কের প্রশ্ন কিন্তু এইভাবে লেখার চেষ্টা করবে। নেক্সট আমাদের তাহলে বললাম কবিতা থেকে সবসময় লাইন তুলে তুলে প্রশ্ন আসে। চরিত্র আসলে পয়েন্ট করে কিন্তু চরিত্রগুলো লিখবে, পয়েন্টগুলো অন্য কালিতে লিখবে, আর নর্মাল যে লেখাগুলো সেগুলো অন্য কালি দিয়ে লিখবে। তারপরে স্বাভাবিকভাবে আমাদের প্রবন্ধ, প্রবন্ধ নিজের থেকে বানিয়ে লেখার চেষ্টা করবে না। একদম প্রবন্ধ মানে কি, সেই নিউটনের সূত্রের মতো যেমনটি বইয়ে আছে ঠিক তেমনটি হুবহু টুকে দাও বা তেমনটি নিজের মতো করে লেখো, কিন্তু অবাঞ্ছিত কথা লিখবে না। যেটা বইয়ে আছে সেটাই লেখো, যেটা চেয়েছে সেটুকুই লেখো, তাহলেই কিন্তু তোমরা উত্তর পাবে। আজ কিন্তু আমরা সাজেশন দিচ্ছি না, সাজেশনের আগেই দিয়ে দিয়েছি, এখন শুধুমাত্র কীভাবে লিখবো সেই সম্পর্কে একটু আলোচনা করছি। আচ্ছা, কোনি থেকে নিশ্চয়ই তোমরা চরিত্রগুলো ভালো করে পড়েছো, আর তার সঙ্গে যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো ভালো করে পড়েছো। আমি প্রয়োজনে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার সাজেশনের লিঙ্কটা দিয়ে দেবো, সেই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই দেখে রাখবে। কোনি থেকেও তাই, যেভাবে পাঁচ মার্কের প্রশ্ন লিখতে বললাম সেভাবে পার্ট ওয়াইজ লিখবে। সংলাপ এবং প্রতিবেদন, তার ও তারপরে ইয়ে রয়েছে আমার ওই কী বলে নাটক সিরাজউদ্দৌলা, সিরাজউদ্দৌলা থেকে তাই। বঙ্গানুবাদ থেকে কি বঙ্গানুবাদটা বুঝে বুঝে উত্তর করবে, কোনো একটা শব্দের অর্থ যদি না জানো কোনো ব্যাপার নেই, যে সেন্স রয়েছে সেই সেন্সটা বুঝে উত্তরটা লেখার চেষ্টা করবে, নম্বর কিন্তু তোমরা পাবে। আর দেখবে এক দুই তিন চার মানে পুলিশ স্টপ দিয়ে বাক্যগুলোকে আলাদা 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 করা আছে, সো সেই অংশটুকু একটা বাক্য, তারপরে অংশ একটা বাক্য, একদম গরু রচনার মতো সব একবারে করে কিন্তু লিখে দেবে না, এটা যেন মাথায় থাকে। নেক্সট আরেকটা বিষয় যেটা সংলাপ এবং প্রতিবেদন, স্যার কোনটা লিখবো, যেটা তোমার কাছে কমফোর্টেবল মনে হয় সেটা লিখবে। কারণ এটা আগে থেকে আমি সবসময় বলি, আগে থেকে সিদ্ধান্ত নিয়ে যাওয়াটাই বোকামো যে আমি প্রতিবেদনই লিখবো, আমি সংলাপে লিখবো। কারণ প্রতিবেদন এমন একটা বললো যে তার তথ্য তুমি জানো না, সেক্ষেত্রে কিন্তু তোমার কোয়ালিটি ভালো থাকবে না। বা সংলাপে এমন একটা বিষয় দিল যার তথ্য তুমি জানো না, সেক্ষেত্রে কিন্তু লেখার কোয়ালিটিটা ভালো হবে না। তাহলে এমন একটা জিনিস তোমাকে লিখতে হবে যেটার তথ্য তুমি জানো বা যেটা সম্পর্কে তুমি দুই এক কথা বলতে পারো। তোমাকে পরীক্ষাতে বৃক্ষরোপণ দিল, বৃক্ষরোপণ সম্পর্কে তুমি কিছু বলতে পারো। তোমাকে হঠাৎ করে দিয়ে দিল জুবিন গার্গের মৃত্যু নিয়ে একটা প্রতিবেদন রচনা করো, তো সেক্ষেত্রে তো তুমি ডেটও ভুলে গেছো বা কখন কী হয়েছিল, কীভাবে কী হয়েছিল, তথ্য খুঁজে পাচ্ছ না, তো আমি ওটাকে চেপে যাব। যেটা আমার জানা আছে বা যেটা আমি জানি তার উপরে বেস করেই যে প্রশ্নটা আসুক না কেন আমি সেটা লেখার চেষ্টা করব, তাহলে কিন্তু আমি নম্বরটা ভালো পাবো।
আর পরে রইল কি রচনা। রচনার ক্ষেত্রে অবশ্যই কোটেশন ব্যবহার করবে, ন্যূনতম স্টার্টিংয়ে এবং ফিনিশিংয়ে একটা রচনা। আর রচনা লেখার সময় অবশ্যই একটু সময় নিয়ে লিখবে, লাস্টে তাড়াহুড়োতে রচনার জন্য একদমই সময় দাও না, এই কাজটা কিন্তু করবে না। অবশ্যই অবশ্যই সময় দেবে এবং সময় দিয়ে ভালোভাবে লিখবে। অন্ততপক্ষে আট থেকে দশটা পয়েন্ট দেবে এবং চার থেকে পাঁচটা কোটেশন দেওয়ার চেষ্টা করবে। আর কি কি রচনা সে সম্পর্কেও আমি আগে বলে দিয়েছি, অতএব নতুন করে আর বলার কোনো দরকার নেই। প্রয়োজনে ওই ভিডিওটা একটু দেখে নিও, সেখানে সমস্ত সাজেশন কিন্তু তোমরা পেয়ে যাবে। এইভাবে লিখবে, খাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, অবাঞ্ছিত কাটাকাটি করবে না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। খাতার ফার্স্ট পেজে একদমই নয়, সেকেন্ড পেজ থেকে লেখাটা শুরু করবে এবং খাতায় মার্জিন টেনে নেবে। অবশ্যই অবশ্যই সকলের পরীক্ষা ভালো হবে। আর নিজের ওপর ভরসা রাখবে, পাশের বন্ধু কি লিখলো তাই বলে নিজেরটা কেটে দিলাম সেটা করবে না। নিজে নিজে ভুল করো তাও শান্তি, কিন্তু বন্ধুত্ব লিখে দেখে লিখে যদি নিজের ঠিকটা কেটে দিতে হয় তার মতো দুঃখের কিন্তু পৃথিবীতে কিছু নেই, তপনের মতো। এটুকু বলে রাখলাম। তো আশা করি পরীক্ষার প্রিপারেশান টপ লেভেলে পৌঁছে যাক তোমাদের সবার, এবং সবার পরীক্ষা ভালো হোক। ধন্যবাদ।